আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার Tractor Village চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে এসেছি আমরা চাষ নয় মাটি সমান করতে। আমার ভিডিওটা করার উদ্দেশ্য এটাই ছিল, অনেক নতুন ট্রাক্টর কিনেছেন এমন ভাইরা আছেন, ড্রাইভাররা আছেন যারা নতুন গাড়ি চালানো শিখেছেন, কিভাবে মাটি সমান করে, কিভাবে পিছনের প্লেটটা বানায় এবং কিভাবে বানাইলে আপনারা সুবিধা পাবেন সে উদ্দেশ্য নিয়ে। তাই বলছি ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এই যে যেখানে দড়ি দিয়ে প্যাচ দিচ্ছে দুটা বালা, অনেকে এটা নাট সিস্টেম করে, আমি বালা সিস্টেম করে নিয়েছি।
তুই আমার কি নিনজা টেকনিক্যাল সব শিখা দিচ্ছি। হুম। ইমরান, তোদের আর ভাত থাকবে না এখন, সম্পূর্ণ ট্রাক্টর এটা করে খাবি।
কেননা বালাতে একটা সুবিধা আছে, আপনি যে একটা জমিন সমান করতে গেছেন, পাশে একটা জমিন চাষের জন্য পেয়েছেন, নাট হইলে এটা খোলা লাগানো অনেক অসুবিধা হয়, ঠিক আছে? সেক্ষেত্রে বালা থাকলে দড়িটা খুলতে বেশি সময় লাগে না।
নিচে দে,
আর অনেকে একটা বালা লাগায়, একটা লাগাবেন না, আপনারা কালটির সঙ্গে লাগাই নেবেন আর নিচে একটা করে লাগাই নেবেন।
তবে টান দে।
সমানে কেউ চারটা লাগায়, কেউ পাঁচটা লাগায়, নিজেদের সুবিধার্থে সেভাবে লাগাই নেবেন।
ও, ওইভাবে চলল, ওইভাবে চলল, ওইভাবে যায়, ওই দিক বাইরে দে।
তো ভালো করে দেখেন, আশা করি আপনাদের উপকারে আসবেন। এবং এই ধরনের ভিডিও চাইলে সবাই কমেন্ট বক্সে লিখবেন কার কী অসুবিধা।